এটা হচ্ছে আমরা যাচ্ছি কোথায়?
জলসা বাংলো।
জলসা বাংলো। ওখানে কি আছে?
এখানে বড় বড় গাছ, View point. এটা হচ্ছে গভর্নমেন্টের ব্রিটিশ আমলে তৈরি বাংলো।
আচ্ছা
এটা ব্রিটিশ আমলে তৈরি করে গেছিলো, সেই বাংলোটাই গভর্নমেন্ট নিয়ে নিয়েছে।
আচ্ছা
নিয়ে এখন এটাতে ওই সরকারি দপ্তর একটা বানানো হয়েছে।
আচ্ছা, tree house.
এখানে আছে tree house, Tree house আছে দুটো, খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানকার গাছগুলো একটু ভিন্ন প্রকৃতির।
আচ্ছা, এই যে উপরে এটা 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 বোধহয় view point, view point.
এটা এমনি just view point এটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা View point.
হ্যাঁ, ওই যে tree house,
বাহ, দারুণ। Tree house, এই যে এই যে tree house, বাহ, এই পর্যন্তই তাই তো?
ওই যে একটা tree house, হ্যাঁ ওই একটা tree house.
আহা,
এটা হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি করা বাংলো।
ও ওই একটা tree house, বাহ দারুণ, মানে গাছের উপরে সম্পূর্ণ।
হুম, গাছের উপরে, সম্পূর্ণ গাছের উপরে।
বাহ, দেখেছেন tree house. আমরা Kalimpong থেকে একটু দূরে এসেছি। এটি tree house, গাছের উপর হাউসটা তৈরি করা, মানে আমরা এইরকম দেখিনি আগে। অসাধারণ, এদিকে পাহাড়, অসাধারণ। দেখুন এক এক করে হাঁটছি হাঁটছি আর দেখছি এখানে দেখুন গাছের উপরে বসার জায়গা। যাব ওখানে যাব, গাছের উপরে বসার জায়গা, ওখানে সবাই বসছে। আর ওইদিকে এখানে এসে কিন্তু লোকজন থাকে ট্রি হাউসে। মানে কি অসাধারণ, কি অসাধারণ, পাহাড়ের উপর ট্রি হাউসে থাকা, মানে ভাবা যায়? ভাবুন, পাহাড়ের ওপর tree house. এখান থেকেও দেখছি, ওই দেখুন গাছের ওপর tree house, গাছের ওপর tree house রয়েছে, উঠে গেছে, ওখানে মানুষ থাকে। আর এইরকম তো রয়েছে বসে থাকা। রাজুদা, এগুলোর ভাড়া কীরকম আছে জানো?
হ্যাঁ, না এটা জানা নেই, এটা অফিস আছে বা অনলাইনে দেখতে হবে। আমার আমার জানা নেই এটা।
অনলাইনে দেখতে। কটা কটা বেডরুম আছে উপরে?
উপরে এখানে একটা, এখানে একটা বেডরুম আছে, ওইখানে একটা বেডরুম আছে।
উপরে উঠেছে কোনোদিন?
হ্যাঁ আমি উঠেছি, ভালো, খুব সুন্দর।
কীরকম? খুব সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর।
কি কি আছে উপরে?
সবই যেটা থাকে রুমের মধ্যে, বেড আছে, টয়লেট আছে অ্যাটাচড, সব সুন্দর, একদম নিরিবিলি নির্ঝঞ্ঝাট।
হুম
গাছের হাওয়াটা যে দেবে না, পাতার যে আওয়াজ, এই আওয়াজটার জন্য শনশন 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 আওয়াজ, ওফ ওফ।
হুম হুম, তাই না? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে monsoon road Jalsha bungalow.
Monsoon road, Jalsha bungalow. এটা এটা Kalimpong থেকে কতটা?
হ্যাঁ ওই ওই হচ্ছে সিকিম, Kalimpong এই তো এটা।
এটা কালি Kalimpong মানে শহর থেকে কতটা?
শহর থেকে ওই মোটামুটি টাউন থেকে ধরুন কুড়ি কিলোমিটার।
আচ্ছা, এই এই যে উপরে যদি থাকা যায়, আর নিচে কি দেখা যাবে দেখুন।
নিচে এই যে সিকিম আছে, এই ভিউ পুরা তিস্তার ভিউ।
আহা, নিচে দেখুন, দেখছেন তো তিস্তা,
এই যে তিস্তা এঁকে বেঁকে চলে গেছে তিস্তা, ওই যে সিকিম পুরা মণিপাল।
ওই যে হ্যাঁ, ও হ্যাঁ, তো একদম কাছাকাছি,
রংপু, ওই যে ওই যে রংপুর লাল লাল, হ্যাঁ একদিকে কাছে একদম,
একদম কাছাকাছি। দেখুন ওপর থেকে দেখা যাচ্ছে
ওইদিকে চলে গেল দার্জিলিং।
দার্জিলিং ওপারে, আর এপারটা এই একদম কাছে। হ্যাঁ, এটা হচ্ছে তিস্তা নদী, তিস্তা নদী একদম কাছে, সেখানে আমরা মানে ভাবতে পারবেন না যে মানে ভাবা যায় না, এত সুন্দর, এত ভালো জায়গা, এত ভালো জায়গা সহজে দেখা যায় না।
এটা তিস্তা।
দেখুন সবাই এই যে, হ্যাঁ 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 এই গাছ।
গাছগুলো দেখুন না, গাছগুলো কিরকম, গাছগুলো এরকম গাছ পাবেন না তো এইখানে ছাড়া পাবেন না এরকম গাছ।
আচ্ছা, এগুলো এগুলো কি গাছ?
এটা তো ঝাউ গাছই, মানে এটা একটা অন্য প্যাটার্নের ঝাউ গাছ। এই গাছ দেখেন, ওই যে ওই গাছ মনে হচ্ছে পাঁচ ছটা গাছ একসাথে, কিন্তু গোড়া একটাই।
ঝাউ গাছ। হুম, ঝাউ গাছ, গাছের এই গাছের তো, ও হ্যাঁ, এ তো এ তো আমরা অনেক সময় আমাদের গ্রামের বাড়ির দিকে চাষ করতাম এই গাছ।
গাছের গোড়াগুলো দেখুন, মনে হচ্ছে পাঁচ।
হ্যাঁ, এই তো ঝাউ পাতা, ঠিক ঠিক এই ঝাউ পাতা কি সুন্দর, এই এই গাছ। আর এখানে ও হো অসাধারণ Tree House এই গাছের ওপরেই। হুম, আসবেন নাকি? আমার লাভাতে থাকলেও, আমার হোমস্টেতে থাকলেও খুব একটা বেশি দূর নয়, এটা আপনার এই কুড়ি পঁচিশ কিলোমিটার। অসাধারণ জায়গা, Tree house, tree house, ও মনসুর রোড Tree House, অসাধারণ, ভালো লাগবে, ভালো লাগবে, খুব ভালো লাগবে। আসুন আপনারা।